হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন সংবাদ সফর, খবরের সাদা-কালো তরঙ্গ। আশাকর্মীদের একটি মিটিংয়ের কিছু বক্তব্য নিয়ে আজকের সংবাদ সফর। পশ্চিমবঙ্গের রুরাল আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের এই মিটিংটি হয়েছিল গত এপ্রিল মাসে। কাজের জায়গায় একটি সমস্যা এবং সেই সমস্যার মোকাবিলা কিভাবে করা হবে এই বিষয়টি নিয়ে কি বলা হয়েছিল এই মিটিংয়ে।
আপনারা যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেন্টারে যাদেরকে বলা হচ্ছে যে তোমরা তো বলেছো এই আমরা কি অত্যাচার করি, হ্যান করি ত্যান করি, তাদের মুখের উপরে এই কথাটা বলা যায় তো যে দিদি আপনাদের বিরুদ্ধে কোথাও কি বলা হয়েছে, এটা আপনারা বলুন তো কোথায়? অত্যাচার কারা করে, অত্যাচার কাকে বলে, আর লাঞ্ছনা কাকে বলে, হুমকি কাকে বলে? তাহলে কথার কি মানে উল্টো হয়ে যাচ্ছে? তাহলে এই জায়গাগুলো যদি ওনাদের ধরানো হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের জায়গাটায় স্থির থাকবেন। আর না হলে আজকে আপনাকে বলেছে তুমি তো বলে এসেছিলে আমি আমি নাকি অত্যাচার করি, আমি নাকি এই করি সেই করি, কালকে সরাসরি বলতেই থাকবে অন্য কিছু, এমন একটা কিছু মানে তৈরি করলো যেটা একদম অবাস্তব, সেটাই আপনার কাছে বাস্তব বলে তারা তুলে ধরবে আর আপনাকে মাথা পেতে নিতে হবে। তাহলে আমরা এমন কিছু অন্যায় কাজ করি কি দিদি যে যেটা আমাকে মাথা পেতে নিতে হবে? আমরা কেন বলবো তাদের বিরুদ্ধে কথা? এটা আমার প্রথম কোশ্চেন থাকবে তাদের কাছেই, যে দিদি আপনিই বলুন কেন বলবো আপনার বিরুদ্ধে, কেন? আপনি কি আমাকে মাইনেটা দেন? সাড়ে চার হাজার টাকাটা যে দেয় কে দেয়? আপনি দেন? উৎসাহ ভাতাটা আপনি দেন? কোনোটাই যদি আপনি দেন না তাহলে আপনি বলেন কি করে যে আপনার বিরুদ্ধে আমি বলতে যাবো? আমার কি মূল্য আছে? আমার কেন আপনার সঙ্গে, আপনি এই দু ঘন্টা চার ঘন্টা আপনার সঙ্গে আমার ডিউটি, এটাই সম্পর্ক, এ বাদে আপনি আমার কেউ নয়, তাই তো? তাহলে প্রত্যেকে দিদিরা এই কথাটা বলতে পারবেন তো?
তবে শুধুমাত্র ওই সমস্যা মোকাবিলার বিষয়টি নয়, লড়াই করে কিভাবে দাবি আদায় করতে হয় এই ক্ষেত্রে কি বলা হয়েছিল এই মিটিংয়ে।
আরেকটা কথা, আমরা যে অর্ডারগুলো মানে কিভাবে বের করে আনছি স্বাস্থ্য ভবন থেকে, সেটা যারা লড়ছে, আপনারাও যারা একদম ফোর ফ্রন্টে লড়াই করেন তারা কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে লড়াই করলে একটা অর্ডার বেরোচ্ছে। যারা ফোর ফ্রন্টে লড়াই করছে তারাই মাত্র বুঝতে পারবে যে এই সাড়ে সাতশো টাকাই বের করতে কি মেহনত লাগে। যারা ঘরে বসে পেয়ে গেল না, তারা ভাববে এই সাড়ে সাতশো কি আমার হওয়ার কথা ছিল পনেরো হাজার কুড়ি হাজার।
তারা অনেক কিছু ভাবতে পারে, তারা পঞ্চাশ হাজারও ভাবতে পারে। তাহলে তাদের ভাবনায় আমাদের কিছু যায় আসে না। আমাদেরকে বাস্তব ভাবতে হবে যে আমরা কোথা থেকে। আমাদেরকে বলা হয়েছিল ভলেন্টিয়ার সার্ভিস হোল্ডার, তোমাদের কোনো মূল্যই নেই, তোমরা কোনো বোনাস আওতায় আসতেই পারো না। শুনবেন প্লিজ দিদি, দিদি কোনো অসুবিধা সামনের দিদি? তাহলে শুনুন, কেন বলছি জানেন তো, এটা আমার বলার ইচ্ছা হয়েছে বলছি এটা নয়, আমরা এই সমস্যাগুলোই পড়ছি। এই সমস্যাগুলোই আপনারা যারা নেতৃত্ব আছেন তারা যদি ভালো করে না বুঝে নেন তাহলে কিন্তু আপনার সামনেই আপনার দিদিকে অপমান করবে। আপনাকে হয়তো করছে না, আপনার দিদিকে করবে, আপনি কিছু বলতে পারবেন না, আপনি তো জানেন না, বুঝতে পেরেছেন? এই জন্য।